বিবির পুকুর বাংলাদেশের বরিশাল নগরীর প্রাণকেন্দ্রে অবস্থিত একটি শতবর্ষের পুরনো ও ঐতিহ্যবাহী কৃত্রিম জলাশয়। উনিশ শতকে উইলিয়াম কেরির পালিত সন্তান জিন্নাত বিবির উদ্যোগে জনগণের জলকষ্ট নিরসনের জন্য নগরীর সদর রোডের পূর্ব পাশে চারশো ফুট দৈর্ঘ্য ও আঠারোশো পঞ্চাশ ফুট প্রস্থ একটি পুকুর খনন করা হয়। পরবর্তীতে এটি তার নামানুসারে বিবির পুকুর নামে পরিচিতি লাভ করে। বাংলাদেশের অন্য কোনো বিভাগীয় শহরের প্রাণকেন্দ্রে এরকম জলাশয় নেই এবং এটি বরিশাল নগরীর অন্যতম সৌন্দর্য ও ঐতিহ্য বলে বিবেচিত হয়। একসময় কীর্তনখোলা নদীর সাথে এ পুকুরের দুটি সংযোগ ছিল এবং এতে নিয়মিত জোয়ার ভাটা হতো। বরিশাল পৌরসভা স্থাপনের পর থেকেই বিবির পুকুরটি বিভিন্নভাবে সংস্কার ও পুনর্খনন করা হয়। দুই হাজার আট সালে শওকত হোসেন হিরণ বরিশাল সিটি কর্পোরেশনের মেয়র নির্বাচিত হওয়ার পর বিবির পুকুরের ঐতিহ্য রক্ষা এবং সৌন্দর্য বর্ধনে নানামুখী কার্যক্রম গ্রহণ করেন। এর মধ্যে পুকুরের চারপাশে ঝুলন্ত পার্ক, বিশ্রাম নেওয়ার জন্য বেঞ্চ, অত্যাধুনিক গ্রিল ও পুরো পুকুরটির শোভা বৃদ্ধির জন্য বিভিন্ন ধরনের লাইটিং স্থাপন উল্লেখযোগ্য। বিবির পুকুরের পাশেই উন্মুক্ত বিনোদন কেন্দ্র পাবলিক স্কোয়ার বর্তমানে হিরণ স্কোয়ার নামে পরিচিত। বিকেলে ও সন্ধ্যায় জনগণ আড্ডা ও অবসর সময় কাটানোর জন্য পুকুর পাড়ে ও হিরণ স্কোয়ারে জড়ো হয়। ভিডিওটি কেমন লাগলো? ধন্যবাদ সবাইকে, অবশ্যই জানাবেন।